মোহাম্মদ শাহেদ একজন ব্যবসায়ী। ব্যবসার পাশাপাশি শখের বসে পরিচালনা করেন এই ছাদ বাগান। করোনা সময়কালে তিনি বিভিন্ন জায়গা থেকে গাছ সংগ্রহ করে নিয়ে আসেন ছাদে। ধীরে ধীরে তিনি ফুল, ফল, শাকসবজি এবং ঔষধি গাছের বিশাল এই ছাদ বাগান গড়ে তোলেন। শখ ও শৌখিনতার আজকের পর্বে আমরা জানব মোহাম্মদ শাহেদের ছাদ বাগানের গল্প।
আসসালামু আলাইকুম শাহেদ ভাই, কেমন আছেন?
হ্যাঁ শাকিল ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি ভালো আছি। আপনি আমার বাগানটা দেখতে আসছেন, আসলে খুবই খুশি আমি।
যাক, খুশি হলাম আলহামদুলিল্লাহ। শাহেদ ভাই, আপনার তো খুব সুন্দর একটা সাজানো বাগান আমি দেখতেছি, আবার ওখানে মোরগের সাউন্ড আমি পাচ্ছি। তো আসলে মানে এর আগে আপনি আমাদের দর্শকদের আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি মোহাম্মদ শাহেদ, আসলে আমি হাউস রেন্ট ব্যবসায়ী।
আচ্ছা,
আমার বাড়ি হচ্ছে আগ্রাবাদ মৌলভীপাড়ায়।
আগ্রাবাদ মৌলভীপাড়ায়।
মৌলভীপাড়ায়, জি জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আসলে আমি তো এখানে অনেক রকমের আপনার পাতাবাহার, ফুল, ফল, মানে মিশ্র একটা বাগান দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো আসলে কিভাবে আপনি শুরুটা করলেন?
আসলে প্রথম শুরুটা হচ্ছে যে আমি 10টা এক সময় গাঁদা ফুলের গাছ কিনে আনছিলাম কি জন্য, আমার বাড়ির পাশে একটা ড্রেন ছিল, তো ড্রেনে সবসময় ময়লা আবর্জনা পড়ে থাকতো, আমি পরিষ্কার করতাম সবসময়, কিন্তু ময়লাটা হচ্ছে আমি একসময় দেখতে পরিষ্কার হতো মানে সবসময় একটা বিরক্ত রাখতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি কি করলাম, ওইখানে উপর ছেলে বসাই গাছ লাগানো শুরু করি। এই গাছ লাগাতে লাগাতে আজকে এই পজিশনে।
আচ্ছা। আমরা সবকিছু জানবো দর্শক। আমরা প্রথমে শুরু করি, আপনার এখানে কি কি ফলজ গাছ আছে আমরা একটু সামনে দিকে।
হ্যাঁ আসেন আপনাকে দেখাই।
জি,
এই যেমন মনে হয় এগুলো হচ্ছে পাতাবাহারের গাছ, ঝাউ গাছ, এগুলা বেগুন গাছ, এই বেগুনও ধরছে।
আচ্ছা, হ্যাঁ, জি, হ্যাঁ, বেগুন আসছে তো এখানে,
হ্যাঁ সম্পূর্ণ অর্গানিক, এখানে আমরা কোনো প্রকার সার ইউজ করি না।
তাই?
সমস্ত আমরা রান্নাঘরের বা তোমার যেটা কিচেন ওয়েস্ট বলা হয়, ওইটাকে আমরা পচানোর পর এই পচা পানিটা এখানে দিই, এরপর আবার যেটা থাকে ওইটাকে শুকাই আমরা মাটির সাথে ইউজ করি, ইয়ে করবে আমাদের।
আচ্ছা, জি, কিচেন ওয়েস্ট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
অর্থাৎ কিচেন ওয়েস্ট শুধু আমার না, আমি মনে করেন আরো 20 ঘর থেকে সংগ্রহ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 0%।
কিচেন ওয়েস্ট আমাদের 0%, 0%, এখানে সব অর্গানিক।
আচ্ছা, এখান থেকে এখানেও বেগুন গাছ।
এটা হচ্ছে মনে করেন চাং, এখানে হচ্ছে মিষ্টি কুমড়া লাগে, মিষ্টি কুমড়া আছে, এখানে ধুন্দুল আছে, শসা গাছ আছে, পাইছি, খাইছি, অনেকবার খাইছি।
এইটা তো মিষ্টি কুমড়া মনে হয় নাকি? আচ্ছা, এগুলো পাইছেন তো না?
এটা আবার নতুন করে লাগাইছি।
আচ্ছা, আবার নতুন।
এই স্ট্রবেরি গাছ, এটা স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি মাত্র আমি আনছি যে স্ট্রবেরি এখনো পাওয়া হয় নাই।
আচ্ছা, স্ট্রবেরি, আমি একটু দেখি। আচ্ছা, স্ট্রবেরি, আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন এখানে আছে দেখেন পুঁইশাক, তারপর হ্যাঁ এই পুঁইশাক, আমার পুঁইশাকটা কিন্তু আলাদা, দেখেন অনেক বড় পাতা, আর
ও পুঁইশাক, হুম হুম হুম, তাই একটু বড় পাতা। আমি যতটুকু জানি ভাইয়া, পুঁইশাক মনে হয় কেটে কেটে খাওয়ার পরে আবার ওই ডালে পুঁইশাক হয়।
আবার ওই ডালে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে মনে করেন এখানে শাক, আর এটা হচ্ছে লেটুস পাতা, এটা শেষ সিজন।
লেটুস, আচ্ছা আচ্ছা, এটা সিজন শেষ।
এই দেখতেছেন ফুলগুলা, এগুলো আমি সংগ্রহ করবো আগামী বছরের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বীজ হবে।
এগুলো ফুলগুলো সংগ্রহ করে ফেলবো, শুকা রাখি দিব, আগামী বছর আবার দিব, আবার হবে।
আচ্ছা, তাই?
তারপর এখান থেকে আছে মনে হয় সজিনা, এটা মাত্র লাগাইছি যে এখানে ড্রামে দিতে হবে।
আচ্ছা, সজনা। আচ্ছা, এটা কিন্তু টপটা কিন্তু ছোট হয়েছে অ্যাকচুয়ালি, জাস্ট নিয়ে আসছেন যে লাগাইছেন।
তারপর না, এটা তো আমি এটা জাস্ট লাগাইছি, এটাতে ড্রামে দিব। এই এটা দেখেন, এটা হচ্ছে বারি ফোর, এটাতে প্রচুর আম খাইছি আমি, অনেক ছিল।
আচ্ছা, বাড়ি ফোর। আচ্ছা, এটা তো আরো ছিল
এটার একটা ওজন হচ্ছে যে 1 কেজির উপরে পাইছি আমি, 1100 গ্রাম পর্যন্ত পাইছি বাড়ি ছোট টবে পাইছি যে।
তাই এই ছোট টবে?
এটা কিন্তু আগামী বছর এটা আর থাকবে না টব, এটা ড্রামে চলে যাবে।
ও আচ্ছা,
অলরেডি এটা এখানে পরিপূর্ণ হয়ে গেছে।
ও আচ্ছা, এখানে পরিপূর্ণ হয়ে গেছে।
এটার একটা যেটা ইয়া, এটা হচ্ছে হাইব্রিড জাতীয় ফ্লোরিডার একটা আম, সেটা হচ্ছে যে M8936 এবং বাংলাদেশের আশ্বিনী আম আছে না, দুইটাকে সংক্রমণের মাধ্যমে এই জাতটা তৈরি হয়েছে।
হুম, জি। আচ্ছা আচ্ছা,
এটার নাম হচ্ছে বারি ফোর।
বারি ফোর। হ্যাঁ, বারি ফোর আমটা কিন্তু খুব ফেমাস একটু, মানে এটা কি শুধু কি সিজনে হয় নাকি সবসময় হয় এই আমগুলো?
হ্যাঁ, অনেক খুবই ফেমাস, সব 12 মাসে হয়, 12 মাসে এটা, 12 মাসে হয় এটা, আমারটা 12 মাসে হয়।
12 মাসে। বারি ফোর 12 মাসে হয়, 12 মাসে হয়।
এমনি মনে সিজনই আছে কিছু।
আচ্ছা,
আমার সাথে আরেকটা অংশ দেখেন, হ্যাঁ এখানে প্রায় এই ছাদ এটা প্রায় 4000 স্কোয়ার ফিট, এটা 4000 স্কোয়ার ফিট।
ও আচ্ছা, আপনার কিন্তু অনেক বড় ছাদ আমি দেখতে পাচ্ছি, এক একটা পোর্শন এক একটা এক একটা কাজ করেছেন। 4000 স্কোয়ার ফিট। আপনি কোনো অংশে কিন্তু বাদ রাখেন নাই ছাদে,
না রাখি নাই, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো বৃহৎ করার পরিসর আছে।
পরিসর করে করবেন। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার মনে করেন পাকিস্তানি আনার, এটাতে এটা ইয়াটা বড়, কিন্তু এখনো আমি পাই নাই, মানে আমি নিচ্ছি না, এগুলো আমি ছিঁড়ে দিচ্ছি, কারণ এই বয়সে যদি মনে করেন আমি ফল নিই গাছের গ্রোথ কমে যাবে, শক্তি কমে যাবে, এই জন্য আমি নিচ্ছি না।
আনার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, তাহলে আপনার গাছের যখন বয়স কম থাকে তখন আমরা ফল নিব না, যখনই গাছের একটা পরিপক্ক বয়স আসে, আচ্ছা, মানে ফলটা বড় হবে না,
না না না, ফল নিলে এটা ইয়ে হয়ে যাবে, বড় হবে না, দ্বিতীয়ত গাছের উপর একটা শক্তি কমে যাবে।
শক্তি কমায়। এই আবার এখানেও একটা আম দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আপনার এই কাটিমন আম, আর কয়েকটা ছিল, মানে এটা এখন আছে, এটা শেষ হয়ে যাবে।
কাটিমন। আচ্ছা, হ্যাঁ, খুবই সুন্দর, ছোট টবে হয়েছে।
তারপর এগুলো হচ্ছে, এটা হচ্ছে লেবু গাছ, আপনার দেশি লেবু, একেবারে দেশি কাগজি লেবু যেটা, এটা গ্রানও আলাদা।
লেবু, দেশি কাগজি লেবু। আচ্ছা আচ্ছা, পেয়ারা।
তারপর এটা হচ্ছে যে আপনার এই পেয়ারা গাছ, এই তুলসী পাতা যেটার কথা বল, হ্যাঁ হ্যাঁ এটা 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 সেই তুলসী পাতা আছে, এখানে অনেক আছে, নিচে বেশি, আবার নিচে বেশি লাগছে সবাই গান স্মাইল।
পেয়ারা। এই সেই তুলসী পাতা আপনি করোনাকালীন সবাইকে দিয়েছিলেন, এই সেই তুলসী গাছ না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু অনেক স্মেল, দেখছেন অনেক স্মেল কিন্তু।
হ্যাঁ এটা হচ্ছে ওইটা না, সচরাচর যে তুলসী আছে ওইটা না, এটা হচ্ছে লাল তুলসীটা।
এটা লাল তুলসী। তা এইটা কি গাছ? এটা এটা কি জাম?
এটা হচ্ছে জাম গাছ, জাম, হ্যাঁ জাম গাছ।
জাম না? আমি পাতা দেখে বুঝছি কিন্তু এটা জাম গাছ।
তারপর এটা দেখছেন, এটা কাটিমন, হ্যাঁ আম ভ্যারাইটি।
কাটিমন। আচ্ছা, আম ভ্যারাইটি আম আছে আপনার।
এটা হচ্ছে আপনার রূপালি, রূপালি এটা আসবে।
এইটা এবার তো এটা তো এবার ফল।
এটা হচ্ছে আপনার যখন সিজন শেষ হয়ে যাবে, মানুষের কাছে যখন আম থাকবে না, তখন আম আমি খাবো।
জি, আচ্ছা, ও আসতেছে।
এই ড্রাগন এখানেও আছে, আপনার ড্রাগন ওইখানেও আছে।
হ্যাঁ, ও হ্যাঁ, আপনার ওই যে ছাদ জুড়ে তো
ড্রাগন মাশাআল্লাহ এবার আমার থেকে অনেকগুলো আছে, মাত্র সিজন শুরু হয়েছে,
আচ্ছা, ওই যে ফুল আসছে, ফুল আসছে।
ফুল তো আছে অনেকগুলো, আপনার দুইটা ফল আপনার ইয়ে হয়েছে অলরেডি, আমি একটা খাইছিও, হ্যাঁ একটা অলরেডি আমি খাইছি।
হ্যাঁ, আচ্ছা, পাক, হ্যাঁ, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটা তো তিন ফল।
এটা তিন ফল, এটা আমি কলপ করছি, মানে এই জাতটা আমার খুব ভালো জাত।
হ্যাঁ, কলম ফল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি আমাকে বলছেন তিন ফলের একটা হিস্ট্রি আপনার কাছে আছে।
এটা বলবো আপনাকে, যেমন মনে করেন এই তিন ফলটা আরবের একটা ফল, অর্থাৎ জান্নাতের ফল যেটা বলা হয়, হ্যাঁ, তিন ফল।
হুম হুম। জান্নাতের ফল।
আর আমারটা হচ্ছে খুব ভালো জাতের, যেমন তিন ফলের উপর কোরআন শরীফের মধ্যে 95 নম্বর সূরা হচ্ছে 3 ও 3 কোরআন পাইছি।
আচ্ছা আচ্ছা, তিন ফল পাইছেন আপনি?
তিন ফল তো খাওয়া শেষ আমার, এগুলো হচ্ছে বোনাস, কিন্তু এখন সিজন না, সিজন শেষ, কিন্তু এটা আমি যেগুলো আছে এখনো দেখেন অনেকগুলো আছে, এগুলো হচ্ছে আমার বোনাস।
খাওয়া শেষ। তাই বোনাস। অনেকেই বলে যে তিন ফল গাছ করছে, কিন্তু তিন ফলের ওই সাইজটা সে যেরকম সাইজ চিন্তা করে করছে ওটা হয় না। এটা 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 যত্নটা একটু বলেন তো, এটা কিভাবে
এটার যত্ন আসলে আমি তেমন বললাম না, সব জৈবিকভাবে করতেছি, এখনো পর্যন্ত কোনো সার ইউজ করিনি, জৈবিকভাবে দেখতে ভালো ফল।
জৈব মেন? হ্যাঁ জৈব। আচ্ছা
তিন ফলের সবচেয়ে একটা বড় গুণ হচ্ছে আপনি মনে করেন যেদিন পাকবে, মনে করেন সাইজটা হচ্ছে এতটুকু, তো তারপর দিন এটা যখন পাকবে হুট করে ডাবল হয়ে যায়।
জি জি,
এটা আমার সাইজ অনেক, হ্যাঁ রাত্রে বা তারপর দিন সকাল আসি দেখলাম কি এটা ডাবল হয়ে গেছে।
তাই সাইজ মানে সকালে দেখছেন একরকম, রাতে একরকম,
তিন ফলের একটা ইয়া গুণ,
তাই? আচ্ছা, এটা কি লাল রঙের হয় না? ভিতরে কিছু বিচি টাইপের থাকে, বিচি বিচি টাইপের থাকে, সিডস, হ্যাঁ সিডস থাকে।
ভিতরে লাল এবং কিছু ইয়াটা হ্যাঁ বিচি, খুবই মিষ্টি, খুবই স্বাদ, খুবই টেস্ট।
আচ্ছা, এই যে অলরেডি তিন ফল তো দেখতেছি, এই যে অলরেডি, এই যে বোনাস,
হ্যাঁ আছে তো, বললাম না আছে, অনেকগুলো আছে, প্রত্যেকটা ইয়াতে আছে, আবার নতুন আসছে, কিন্তু এগুলো বোনাস, কিন্তু আমি মনে করছি এগুলো সিজন শেষ।
এই যে তিন ফল বোনাস। আচ্ছা আচ্ছা,
তারপরে এটা, এই মরিচটা দেখছেন কিনা বলতে পারতেছি না, না এটা হচ্ছে কাঁচ, এটা হচ্ছে কলা মরিচ, যেটাকে বলা হয় ব্যানানা চিলি।
হ্যাঁ হ্যাঁ, এটা নাগাম না, এটা কি মরিচ? এটা কলা মরিচ, বানানা মরিচ। হ্যাঁ, ব্যানানা চুলি।
এটা ঠিক লম্বা লম্বা এত বড় বড় হয় কলার সাইজের, এটা আবার নতুন করে আছে, এটা কলা মরিচ।
আচ্ছা, সেখান থেকেও পাইছেন। ও
তারপরে এই কমলা,
আচ্ছা, কমলার এই অবস্থা কেন আপনার? এটা কমলা নাকি আপনার কমলা না?
কমলা কমলা কমলা
ও আচ্ছা, এটা দেখতে তো আবার আবার শতকরা 7 ভিয়েতনামের।
আলাদা, এটা ভিয়েতনামের, ভিয়েতনামের কমলা, অনেক মিষ্টি, অনেক মিষ্টি এটা।
কি মিষ্টি এটা, তাই? আচ্ছা
এটা তো হয়তো কয়েকদিন পর আসলে,
আচ্ছা, কমলা কতদিনে পাকে বা হলুদ কালার কতদিন হয়?
এটা তো প্রায় আমার তাতে 3 মাস লাগে, 3 মাস লাগে, 90 দিন মতো লাগে আসার পর থেকে, ফুল আসার পর থেকে।
3 মাস লাগে, 90 দিন। আচ্ছা, হুম, হ্যাঁ লেমন গ্রাস।
লেমন গ্রাস, এই লেমন গ্রাস যেটা স্যুপের সাথে ইউজ করে ভাবির জন্য না, আসলে এটা অনেকে ওষুধ হিসেবে ব্যবহার করে, অনেকে দেখলাম।
এগুলো কি ভাবির জন্য? তাই? ও আচ্ছা,
তারপর একটা জিনিস দেখেন, এটার উপর একটা আমার ইতিহাস আছে, আনারস।
হ্যাঁ, এই যে এটা তো পুরাই আনারস অলরেডি চলে আসছে।
শুনেন, এটা এই আনারসটা আমি বাজার থেকে আনারস কিনে আনছিলাম।
তাই?
আনারস খাওয়ার পর এই যে অংশটা, এই অংশটা দুষ্টামি করে লাগাইছি, হয় না হয় কোনো ঠিক নাই।
হ্যাঁ, আচ্ছা
এটা সহ 3বার পাচ্ছি ফল, এক বছর মানে একবার পাই।
আচ্ছা আচ্ছা, সাইজটা কেমন হয়?
সাইজ বেশি বড় হয় না, মিডিয়াম।
মিডিয়াম।
এটা যদি আমি ড্রামে দিই তাহলে কিন্তু সাইজ বড় হবে, ছোট একেবারে ছোট টব।
হ্যাঁ, আচ্ছা, আপনি একটু ছোট টবে দিচ্ছেন।
এখানে যে দুইটা ফল আছে কেউ বিশ্বাস করতে চায় না, এটা যত্নের উপর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, এইটা তো মনে হয় আপনার কি গাছ এটা?
সাবেদা, সাবেদা
সফেদা। সফেদা, এটা মনে হয় থাই ভ্যারাইটি।
থাই ভ্যারাইটি, এটা থাই ভ্যারাইটি, সাইজগুলা মিষ্টি মিষ্টি খাইছে নতুন করে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক মিষ্টি হয় জানেন। আচ্ছা আচ্ছা, এই দেখেন আপনার এখানে কিন্তু পিঁপড়া বাসা বাঁধছে, দেখছেন?
হ্যাঁ পিঁপড়া বাচ্চা বাচ্চা মানে এটা আরো বেশি ছিল, আমি ওষুধ মারছি, ওষুধ মারার পর থেকে কমছে, এটা আরো বেশি ছিল, অনেক বেশি ছিল।
হ্যাঁ, কমছে। সফেদা কিন্তু অনেক মিষ্টি হয়।
হ্যাঁ মিষ্টি এটা।
আচ্ছা, আরেকটা কথা জানতে চাই, আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন এই ছাদ বাগানটার জন্য?
এই ছাদ বাগানটা আসলে ছাদ বাগান তো করতেছি করতেছি, কিন্তু যেই দিন থেকে আমাদের একটা সংগঠন আছে তিলোত্তমা Chattogram, হয়তো নাম শুনছেন আপনারা, তিলোত্তমা Chattogram এর সাথে যেদিন আমি সংযুক্ত হয়েছি, শাইলা আবেদিন, শাইলা আবেদিন তো তিলোত্তমার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে কিভাবে নিত্য নতুন ছাদ বাগানি তৈরি করতে পারবে, তিনি করে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ শুনেছি আমরা। এটা মনে হয় শাইলা আবেদিনের। আচ্ছা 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 আচ্ছা, তৈরি করা যায়। হুম হুম, উনি সবুজ নিয়ে কাজ করেন মনে হয়।
এবং প্রতিদিনই আমাদেরকে উনি মেসেঞ্জারে বলেন, তার মিটিং ডেকে বলেন, মানে কিভাবে তারা আমাদের তো বুদ্ধি পরামর্শ চাই, মানে কি করা যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঈদের পর ঈদ উপহার নামে একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান করছে, তাও হ্যাঁ ওইটাতে আমি প্রথম হয়েছি।
ওইটার মধ্যে মানে আপনি একটা প্রাইজ পাইছিলেন। আচ্ছা শাহেদ ভাই, আপনার এই ছাদ বাগান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আসলে তো এই ছাদ বাগানটা দেখতেছেন মোটামুটি এলোমেলোভাবে করছিলাম প্রথমে, যখন যেটা পাচ্ছি সেটা আনি রাখছি।
আচ্ছা আচ্ছা,
কোনো গাছকে আমি কি মরতে দিই নাই, কেউ ফেলে দিছে যে এরকম গাছ আমি আনি রাখছি, লুকছি, আমার থেকে হয়েছে।
রাইট,
যেমন ড্রাগন, এখানে সব আমার না, আমার এক বন্ধু তার থেকে নাকি হচ্ছে না।
জি জি, আচ্ছা, আচ্ছা,
আমি কি করছি, এগুলো খুব টোকাই আনি, আল্লাহর রহমতে এবার ফল ধরছে, তাকেও দিছি।
মাশাআল্লাহ, হুম হুম,
তোমার কাছে হয় না, আমার কাছে হয়েছে, তো তোমাকেও দিছি। তা আমার যত বড় ছাদ বাগান, আমার এখানে দেখছেন টপসগুলি ছোট ছোট, ভবিষ্যতে আমার পরিকল্পনা আছে আরো বড় টপ, আরো বড় পরিসরে আরো ভালো ভালো গাছ, ভালো ভালো জাতের গাছ এনে এই ছাদ বাগানটা বড় করব এবং বড় করে যাতে আশেপাশের মানুষকে নিজের ইচ্ছা মতো বিলিতে পারি, এটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা।
আচ্ছা, জি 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 জি, হুম হুম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ শাহেদ ভাই আজকে।
শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনার Chittagong লাইভকে অনেক অনেক ধন্যবাদ। আর পরিশেষে শুধু আমি একটাই কথাই বলবো দর্শকদের উদ্দেশ্যে, আপনারা ছাদ বাগান করুন। আঙ্গিনায় যদি ছাদ না থাকে আঙ্গিনায় করুন, আঙ্গিনায় যদি না থাকে বারান্দায় করুন, বারান্দাও যদি না থাকে অন্ততপক্ষে ঘরের মধ্যে থাকা রুমে 10টা আপনারা ইনডোর প্লান্ট লাগান, তারপর সবুজের সাথে থাকুন, নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচতে সাহায্য করুন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আপনারা দেখলেন ছাদ বাগান নিয়ে আমাদের এই শখ শৌখিনতার সিজন 2 এর পর্বটা। আসলে ছোট্ট ছোট্ট কাজ কিন্তু আমরা এটাই যে আস্তে আস্তে বড় হতে থাকে, এটাই আজকে এর প্রমাণ পেলাম। উনি জাস্ট শুধু একটু সামনের তার উঠানের অংশটাকে উনি সবুজায়ন করতে গিয়ে কিন্তু আজকে এই ছাদ বাগানের সৃষ্টি করেছেন এবং সবুজের ফ্যাক্টরিতে রূপান্তরিত করেছেন। সুপ্রিয় দর্শক, সামনে নতুন কোনো পর্বের জন্য আপনারা প্রস্তুত থাকুন, শখ শৌখিনতার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।